এক মিনিট এই ছেলে অনগত দেখব দেখো তো কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো খুব একটা ভালো নেই আচ্ছা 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 ঠিক আছে আসলে সালাম দিও আর বলিও চোকাট পরিবর্তন করতে বলেছে তো সন্ধ্যার সময় দরজাতে আসতেই বুঝতে পেরেছেন আব্বা এসেছিলেন কি ব্যাপার কেউ এসেছিল নাকি যে একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বললেন যে বাড়িতে আছে আমি বললাম নেই বললেন কোথায় গেছে আমি বললাম স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় আসবে কেমন আছো আমি বললাম খুব একটা ভালো নেই উনি কি বললেন বললেন যে আসলে সালাম দিও আর চোকাট পরিবর্তন করতে বলিও ওহ তোমার উত্তর ভুল হয়েছে উনি আমার আব্বা তিনি তোমাকে তালাক দিতে বলে গেছেন ইলহাকি কি এলা আহালেক তুমি তোমার বাপের বাড়ি চলে যাও তুমি কত বড় সুন্দরী আমার বিবেচনার কোনো সুযোগ নাই তুমি কত বড় চাকরি করো এটা আমার দেখার কোনো সুযোগ নাই আমার পিতা যা বলেছেন তাই হবে তার নাম অনুগত তার নাম আনুগত দেখবেন কে বাড়িতে আছে জি না কোথায় গেছে স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি কি খাও এই বাক্য আগে ছিল না কি খাও গোস্তার পানি আচ্ছা আচ্ছা ঠিক আছে আল্লাহ তোমাদের রুজিতে বরকত দান করুক আসলে আমার সালাম দিও চৌকাটটা বহাল রাখতে বলিও সন্ধ্যার সময় আসতে বুঝেছেন আমার আব্বা এসেছিলেন কি কেউ এসেছিল হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বললেন যে বাড়িতে আছে অ্যাম্বুলাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি কি খাও গোস্তার পানি কি বললেন বললেন যে তোমাদের রুজিত আল্লাহ বরপদান করুক আর আসলে আমার সালাম দিও আর চকাটটা বহাল রাখতে বলিও ও তিনি আমার আব্বা তোমাকে স্ত্রী হিসেবে থাকতে বলে গেছে আমার আব্বা যা বলছেন তাই হবে এর নাম আনুগত্য একদিন তোমার মা ছিল একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমাকে দেখতে হবে এক মিনিট দেখো তো আমি একটা দৃশ্য দেখাই একদিন রাজশাহীর মেয়র নদা পাড়ায় এসেছে তো শাহমুকদম থানার সুপার শাহমুক থানার ওসি আমার দিকে দেখেন এইভাবে এইভাবে ওই মেয়রের সামনে দাঁড়িয়ে বলছেন এখন কি করতে হবে সার এখন কি করবো সার এভাবে দাঁড়িয়ে আছে আমি তো ইন্দ এটা তো বাপ মায়ের সাথে এটা কেন এখানে মায়ের সাথে হলো এই গতি এইটা কেন এখানে